বোকা সাকিব, বোকা সেরে পুরে ব্যথা, মলম লাগা রে, মলম মলম লাগবে। সাকিব কি মলম লাগবে একটু লাগাই দেবো। হুম, বুক পোড়া গন্ধ পাইতে আছি, বুক পোড়া গন্ধ রে। এই মলমে কামাবি না, আরো দশ বারোটা মলম লই যায়। আরে অংপুর, অংপুর, তোর অংপুর কও না, অংপুর। বোকা সাকিব, বোকা সাকিব, কেমন বোঝো? হ্যাঁ? বরিশালের লাগে পাঙ্গা, তামিম ইকবালের লাগে পাঙ্গা না? কয় রান করছো? ও তো মগো কাইল ম্যাচের একারই রান, ওটা কোনো রান হইছে? বোকা কাপ দিহি লঞ্চের উপরে, মুশফিক যেই লাতি দিয়েছে কাপ ওই ছড়ি এই লঞ্চের উপরে পড়ছে। হুম, কষ্টে বুকটা ফাটতে যায়, অন্তরটা ফাটতে যায়। লুঙ্গি ড্যান্স। হুম, এ এখন তো অলরেডি বরিশাল স্টেডিয়ামের মধ্যে কাপাইয়া ড্যান্স করে। ড্যান্সের সোডনে বুঝছো, ড্যান্সের ইতে কাফুনিতে পুরো মনে করো যে বরিশাল বিবেক নাচে। হুম, সাকিবের অন্তরটা পুড়ে যায়, মলমেও কামাইবে না। আমেরিকা যাওয়া লাগবে রে, আমেরিকা যাওয়া লাগবে। আমেরিকা যা ভাই, আমেরিকা যাই ডাক্তার দেখা, আর কামাইব না। তামিম যে খেল দেখাই দিছে, আহারে মাহবুদ, পঁচাত্তর রানে সাতটা উইকেট শেষ। শামিম, পেড্রো শামিম, ও যদি কিছু রান না করতে তাহলে তো তোরা তা টার্গেটটু দিতে পারতি না ঠিক মতো। স্যারা কতটিক্ষণ রান করছে শেষ হয়ে দিয়া, ও মনে হয় মধু টধু খাই নামছে না, আর নাইলে এত পিঠাই কেমনে? এরা যারা যেখানে ভালো ভালো ব্যাটসম্যান আউট হয়ে গেছে, এই একাই পিঠাইছে একটু। ওয়াতে মুখ কিছু মনে হয় না, মুখ যে ব্যাটিং, ওয়াতে মনে করো তুরি তুরি মারলে ঘুরি, বুঝো নাই? কাপ অলরেডি এখন ড্যান্স করে, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, ড্যান্সে পুরো লঞ্চ সহ কাফে কাফে। সাকিব উম্মা, সাকিব উম্মা, সাকিব উম্মা, দে না একটা চুম্মা সাকিব। অংপুর দল কোনো আছে? কোন সে দল? বরিশাল। আরো জোরে বাতাস কর সাকিবেরে, বাতাস কর। কোন সে দল? বরিশাল। বরিশালের উপরে কোনো দল নাই। আইতেছি কুমিল্লা। আর বেড়া ওইসব আন্ডার রসুল রসুল হালা মনে কুয়ায় সব, বুঝো নাই? তো বাপে কুয়ায় হালাই থুয়েছি, তোরা তো কোন চ্যাটের বাল, বুঝো নাই? খেলা হবে ফাইনালে, কাপ যাবে বরিশালে। খেলা হবে ফাইনালে, কাপ যাবে বরিশালে। লঞ্চের উপরে উইঠা কাপ ড্যান্স দেবে বাপরে বাপ। লঞ্চের উপরে উইঠা কাপ ড্যান্স দেবে বাপরে বাপ। বুকা সাকিব, বুকা কেমন বুঝো? হুম, Shakib, tata, bye bye, আলবিদা সাকিব।